আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আজকে আপনাদেরকে একটি অফার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অফারটি আপনাদেরকে বারবার বলেছি, যেহেতু ঈদ খুব কাছাকাছি, সে কারণে আমরা অফারটি আরেকবার আপনাদেরকে মনে করা দেওয়ার জন্যই মূলত আবার আজকে আমরা লাইভে উপস্থিত হয়েছি। এই যে আপনারা দেখছেন, আপনাদের যে ব্যাটারিটি দেখাচ্ছি, এই ব্যাটারিটির নাম হচ্ছে MR POWER। এই MR পাওয়ারের ব্যাটারির পুরোটা সীসা, কেমিক্যাল এবং প্লেট পুরোটা চায়না থেকে আমরা ইম্পোর্ট করেছি। এই ব্যাটারিটি আপনাদেরকে এখন শুধু বাংলাদেশে আমরা অ্যাসেম্বলি করে আমরা ইউজারদেরকে সরবরাহ করছি। এই ব্যাটারিটি খুলে আপনাদেরকে এখন একটু দেখাবো। আপনারা দেখছেন এই যে আমরা MR POWER ব্যাটারিটি খুলেছি, এই যে প্যাকেট খুলে আপনারা দেখছেন এটা ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনারা এখানে দেখছেন MR POWER, এখানে নিচে লেখা রয়েছে MR industries limited, এখানে চায়নায় লেখা রয়েছে MR industries. এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই ব্যাটারিটির ব্যাক সাইড হচ্ছে এই ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটোই সেম। আপনারা এই ব্যাটারিটি সম্পর্কে আপনাদেরকে আমি অনেকবার বলেছি। এই ব্যাটারিটি আমরা খুলে আপনাদেরকে দেখাবো। আমরা এই যে খুলছি ব্যাটারিটির এই যে টপ কভারটা পুরোটাই রেড এবং ব্যাটারিটির যে ইয়াটা, এটা আমরা দেখছেন আমরা খুলছি, এটা হচ্ছে হলুদ। এবং আমরা ব্যাটারিটি, আমি বারবার আপনাদেরকে বলেছি, এই ব্যাটারিটিতে তিনটা জয়েন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে একটি জয়েন্ট, এখানে একটি জয়েন্ট, এ পাশে আরেকটি জয়েন্ট, আবার এই পাশে আরেকটি জয়েন্ট, এ পাশে আরেকটি জয়েন্ট, মোট তিনটে জয়েন্ট। একটা জয়েন্ট কেটে গেলে আরেকটা জয়েন্ট কাজ করে, আরেকটা জয়েন্ট কেটে গেলে আরেকটা জয়েন্ট কাজ করে। অর্থাৎ এই প্রথম বাংলাদেশে MR ট্রেড, এই প্রথম MR POWER ব্যাটারি এতে তিনটা জয়েন্ট দিয়ে বাংলাদেশে সরবরাহ করছে। এই ব্যাটারিটি আমরা বলেছি এক চার্জে আপনি 170 থেকে 80 কিলো মাইলেজ পাবেন। যদি 170 কিলো মাইলেজ না পান তাহলে ব্যাটারি আপনি আমাদেরকে ফেরত দেবেন, আমরা ব্যাটারি ফেরত নেব। এই কথাগুলো আমি অনেকবার বলেছি। এই ব্যাটারিটির লংজিবিলিটি পাবেন আপনারা 28 থেকে 30 মাস, লংজিবিলিটি পাবেন 28 থেকে 30 মাস। এটা কথায় না, কাজে বিশ্বাসী। আপনারা আবার অনেক ইউজারের সাক্ষাৎকার আপনারা দেখেছেন, যারা 70 কিলো, যাদেরকে আমি 60 থেকে 70 কিলো বলেছিলাম, তারা অলরেডি 80 কিলো পর্যন্ত চালাচ্ছে। আপনারা অনেক আপনাদেরকে প্রমাণ আমাদের লাইভে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। এই জন্য আমি আজকে উপস্থিত হয়েছি এই MR POWER ব্যাটারিটি আপনাদেরকে আমরা ঈদে একটি মানে ধামাকা অফার দিচ্ছি। সেটি হচ্ছে এই ব্যাটারিটি আমরা 76,000 টাকা বিক্রি করতাম, আমরা ঈদ উপলক্ষে 1,000 টাকা ছাড় দিয়েছি। সেই সাথে এক সেট ব্যাটারি অর্থাৎ 5 পিস ব্যাটারি কিনলে আমরা এর সাথে আমরা একটি টি শার্ট উপহার হিসেবে আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে একটি ব্যাগ আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করুন। আমি আশা করি আপনারা আপনাদের যে ভুল ধারণা আছে সে ধারণাটি আপনাদের রিকাভার হয়ে যাবে। কারণ এই কারণে বলি, আপনারা লোকাল মার্কেটে যে ব্যাটারি পাচ্ছেন, আপনারা দেখেছেন প্রতিদিন লক্ষ লক্ষ পিস ব্যাটারি মার্কেটে বিক্রি হচ্ছে, পুরনো ব্যাটারি, যে ব্যাটারিটি আপনি ব্যবহার করে ছেড়ে দিচ্ছেন এই ব্যাটারিটি মার্কেটে বিক্রি হচ্ছে। এই ব্যাটারির সীসাটি গলিয়ে যে ওই সীসা দিয়ে রিফাইন করে যে সীসা দিয়ে আবার নতুন ব্যাটারি তৈরি হচ্ছে, এই ব্যাটারিটি অধিকাংশ ইউজাররা ব্যবহার করছেন। এই ব্যাটারিটির মাইলেজ সর্বোচ্চ 110 কিলো, 100 কিলো, 120 কিলো পাওয়া যায়। 7 থেকে 8 মাসের মধ্যে ব্যাটারিটি নষ্ট হয়ে যায়, আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই, আপনারা যারা বারবার এভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই ক্ষতিগ্রস্ত লোকদেরকে আমি রিকোয়েস্ট করি, আপনারা একবার হলেও আমাদের এমআর ট্রেড থেকে আপনারা 5 পিস এমআর পাওয়ার ব্যাটারি আপনার গাড়িতে ব্যবহার করুন। আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে, আপনার চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যাবে যে হ্যাঁ, বাংলাদেশে অবশ্যই অবশ্যই বাংলাদেশে ভালো ব্যাটারি আছে। আর সেই ভালো ব্যাটারি যদি নিতে চান তার নাম এমআর পাওয়ার। আপনারা একটা বার ট্রাই করেন। যে সমস্ত ভাইরা বিভ্রান্ত হয়েছেন বিভিন্ন জায়গাতে ব্যাটারি কিনে, যারা বিভিন্ন জায়গাতে ব্যাটারি কিনে 8 মাস 9 মাস 10 মাসে নষ্ট হয়েছে, আপনাদেরকে অনুরোধ করি আপনি একবার আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করুন। ইনশাল্লাহ আপনি স্বাচ্ছন্দ্যে আপনি 28 মাস থেকে 30 মাস চালাতে পারবেন এবং এক চার্জে 170 থেকে 80 কিলো মাইলেজ পাবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাই এবং এমআর ট্রেডে এসে এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করার জন্য অনুরোধ করি। আল্লাহ হাফেজ।